পুষি কি করে? পুষি পাখি,
পুষি নাও মাছ খাও।
হুম। ময়না পুষি, ময়না পুষি কি করে? ময়না পুষিটা
আমার পুষিকে কাতল মাছ ভেঙে দিচ্ছি। পুষির জন্য এক বাটি কাতল মাছ ভেজেছি। একটা বড় কাতল মাছ সম্পূর্ণটাই পুষির জন্য ভাজা হয়েছে। পুষিকে দেবো, পুষি ভেঙে ভেঙে খাবে।
পুষি জীবনেও ভাঙবে না। পুষিকে না ভাঙিয়ে দিলে পুষি খাইতেই পারবে না।
পুষিকে দিয়েছি, পুষি আর খাচ্ছে না এখন। এখন পুষিকে খাওয়াতে হলে ভেঙে ভেঙে দিয়ে এইরকম করে দিতে হবে, এইভাবে দিতে হবে পুষিকে, আর পুষি আরামে খাবে। পুষি গরম, আসতে সাবধান। পুষি আর গরম হলে খায় না। পুষির জন্য বড় কাতল মাছ ভেঙে ভেঙে দিচ্ছি, পুষি আরামে খাচ্ছে। না ভেঙে দিলে আবার খাইতে চাই না। কি যে মজা।
পুষির প্রিয় মাছ কি?
পুষির প্রিয় মাছ ইলিশ
আর গলদা চিংড়ি,
আর গলদা চিংড়ি। কাতল মাছও ভালো খাই, ভাজা মাছ মোটামুটি কাতলগুলো ভালো খায়, সিলভার মাছ শুধু খায় না পুষি, বাদ বাকি সব মাছই টুকটাক খাই।
পাঙ্গাস মাছও বেশি একটা খায় না।
পাঙ্গাস মাছও খায় না। তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ পেলে সেদিন পুষি আর লড়ালড়ি নাই, সারাদিন খাইতেই থাকবে, খাইতেই থাকবে। এইভাবে ভেঙে ভেঙে না দিলে পুষি মাছ খায় না। এইভাবে ভেঙে ভেঙে তাও ছোট বাটিতে দিতে হবে, বড় বাটিতে দিলে আবার মনে করবে যে মানুষের, সেজন্য আর খাবে না। যখন পুষি ছোট বাটিতে দেওয়া হবে তখন পুষি বুঝতে পারবে যে এটা পুষির জন্যই শুধুমাত্র, আর কারণ না। তখনই পুষি সেটা ইচ্ছা মতো খাবে, পেট ভরে আরাম আয়েশ করে খাবে। কি যে মজা! এমন করে যদি কেউ আমাকে খাওয়াতো ভেঙে ভেঙে, আমার যে কি মজা লাগতো বাবা।
পুষি খাওয়াবে তোমাকে,
পুষি আমাকে খাওয়াবে, কবে খাওয়াবে পুষি আমাকে?
পুষি বড় হোক,
দেখা যাক পুষি কবে খাওয়াই।
পুষি কাটাগুলো খাবে আর তোমাকে মাছ খাওয়াবে।
তাই তো ছিল যে মাছ খাবে মানুষে, কাঁটা খাবে বিড়ালে, কিন্তু এখন তো কাঁটা খাই আমি আর মাছ খাই পুষি। পুষি খাই দেই যদি এগুলা বাঁচে সেগুলা খাই আমি, যেগুলা পুষিটার হয় না, মানে খায় না, চয়েস করে না, সেগুলো আমার জন্য।
পুষি, বিছানা নোংরা করতে হয় না। দেখো ও সব বুঝে।